শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। জয় জগন্নাথ। ভক্তগণ, আস্বাদন করছিলাম ভবিষ্য মালিকা। ভবিষ্য মালিকা কোনো নির্দিষ্ট একটি গ্রন্থ নয়, একাধিক গ্রন্থের মালা ভবিষ্য মালিকা। একা মহাপুরুষ অচ্যুতানন্দ 1,85,000 গ্রন্থ রচনা করেছিলেন। তো এইসব গ্রন্থ প্রাচীন উড়িয়া ভাষায় লেখা এবং পঞ্চসখা মহাপুরুষ অচ্যুতানন্দ, মহাপুরুষ জগন্নাথ দাসজি মহারাজ, মহাপুরুষ শিশু অনন্ত দাস, মহাপুরুষ যশবন্ত দাস, মহাপুরুষ অনন্ত দাস, এই সবাই মিলে এই ভবিষ্য মালিকা গ্রন্থ রচনা করেছিলেন। তার মধ্যে প্রধান ছিলেন মহাপুরুষ অচ্যুতানন্দ। মহাপুরুষ অচ্যুতানন্দ নিজ গ্রন্থ 64 পটলে জগন্নাথ ক্ষেত্র থেকে আর একটা সংকেতের বর্ণন করেছেন যে শ্রী কল্পবটের মহিমা, শ্রী কল্পবটের ক্ষয়, কলিযুগের অন্ত আর ভগবান শ্রী জগন্নাথের নীলাচল ছেড়ে মানব শরীর ধারণ করার প্রমাণ দিতে বলেছেন যে শ্রীমন্দিরের ভিতরে কল্পবট ভগবানের বিগ্রহ ভগবানের সমান মানা হয়। পুরীর জগন্নাথ পুরীর মন্দিরের শ্রীঅঙ্গনের মধ্যেই কল্পবট আছে, যাকে অভিন্ন জগন্নাথ তনু হিসাবে মানা হয়। কল্পবটের তুলনা ভগবানের শরীর থেকে করা হয়েছে। কল্পবটের কোনো ছোট অংশ ছিঁড়ে নিলে ভগবানের খুব কষ্ট হয়। আজকের দিনে সেই কল্পবটের শাখা বারবার ভেঙে যাচ্ছে। মহাপুরুষ অচ্যুতানন্দ বাণী অনুসারে যদি কল্পবটের শাখা বারবার ভেঙে যায়, তাহলে ভগবান নীলাচল ছেড়ে মনুষ্য শরীর গ্রহণ করেছেন, এটা বুঝতে হবে। মহাপুরুষের বাক্য হচ্ছে অটুট, পরম সত্য এবং সাংকেতিক। মহাপুরুষ অচ্যুতানন্দ লিখছেন, কল্পবট ঘাত হইব যেতে বেলে, নীলাচল ছাড়ি জীব মদন গোপাল, কল্পবট শাখা ছিঁড়ি পড়িব সেকালে, নানা অকর্ম মান হইব ক্ষেত্রবরে, রুদ্র ঠারু ঊনবিংশ পর্যন্ত সেঠারে, স্থাপনা হইবে মেরে সেবাদি ভবেরে, বড় বেরলরে মুহি মুহি নরহিবি বীর, বাহার হটবি দেখি নর অত্যাচার।
অর্থাৎ মহাপুরুষ অচ্যুতানন্দ বলছেন, উপরের শ্লোকে বলতে চাইছেন যে যখন কল্পবটের শাখা ভেঙে যাবে তখন জগন্নাথ, স্বয়ং জগন্নাথ শ্রীক্ষেত্র থেকে শ্রীক্ষেত্রে জগন্নাথ ক্ষেত্রে অনেক অন্যায় বেড়ে যাবে, অনীতি হবে, কোনো অনুশাসন থাকবে না ও অরাজকতা বিস্তার হবে। এই সময় ভগবান শ্রী জগন্নাথ মনুষ্যের এই অত্যাচারে দেখে মন্দির ত্যাগ করে মানব শরীর গ্রহণ করবেন। ভগবান কল্কির বয়সের 11 থেকে 19-এর মধ্যে সরকার দ্বারা শ্রীমন্দিরের দায়িত্ব পালনের জন্য নতুন সেবক রাখা হবে। মালিকার কথা আজ সত্য হয়ে গেছে। পুনরায় মহাপুরুষ লিখছেন, যখন নীলচক্রে গীতপক্ষী বসবে তখন শ্রী জগন্নাথের শ্রীমন্দিরের থেকে বারবার পাথর পড়বে। ওই সময় মহাপ্রসাদ অর্পণ করলে মহাপ্রভু জগন্নাথ দর্শন দেবেন না। অনেকবার এমনও হবে যে মহাপ্রসাদ মাটির তলায় পুঁতে দিতে হবে। এর অনুমান এর থেকে পাওয়া যায় যে শ্রী জগন্নাথের মন্দির পরম্পরা অনুসারে যখন ভগবান জগন্নাথের মহাপ্রসাদ চড়ানো হয় তখন শ্রী জগন্নাথ দেব মুখ্যত প্রধান মহাপ্রসাদ অর্পণকারীকে দর্শন দেন। কিন্তু মহাপুরুষ অচ্যুতানন্দের সাবধানতা অনুসারে যখন গীতপক্ষী বা বাজপক্ষী নীলচক্রের উপরে বসবে ওই সময় ভগবানের শ্রীক্ষেত্র মন্দিরে পাথর পড়বে আর জগন্নাথ মহাপ্রভু মহাপ্রসাদ অর্পণকারীকে দর্শন দেবেন না। তার ফলস্বরূপ মহাপ্রসাদ মাটিতে পুঁতে ফেলা হবে। আবার মহাপুরুষ অচ্যুতানন্দ একটা কথা উল্লেখ করেছেন যে এই সময় সমুদ্রভূমি থেকে অনেক উপরে উঠবে আর পৃথিবীতে বন্যা আসবে যা সর্বত্র দেখা যাবে। এরপরেও বারবার সংকট আসবে। তাই একজন সহৃদয় সন্ত হবার জন্য, একজন সহৃদয় সন্ত হবার জন্য উনি মনুষ্যের মানসিক উন্নতি কামনা করেছেন এবং এটাও কামনা করেছেন যে জীব বৈষ্ণব ধর্ম পালন করুক ও অভক্ষ ভক্ষণজনিত পাপ থেকে মুক্ত হোক। মহাপুরুষ এই বিষয়ে বলেছেন, শ্রীধামরু এক বড় পাষাণ খসিব, দিবসরে উল্লুক তার উপরে বসিব, মো ভুবনে উল্কাপাত হইব ঘন ঘন, জেডে সবু আট বাবু অমঙ্গল চিহ্ন। অর্থাৎ মহাপুরুষ অচ্যুতানন্দ বলছেন যে জগন্নাথের মুখ্য মন্দিরের এক বিশাল পাথর পড়বে আর দিনের বেলায় ওই পাথরের উপরে এক উল্লুক বসবে। দুই সংকেত মন্দিরে ঘটে গেছে অলরেডি। ভবিষ্যতে শ্রী জগন্নাথ ক্ষেত্রে বারবার উল্কাপিণ্ড পড়বে, যা মহাপুরুষ অচ্যুতানন্দ বলেছেন। যা যা চিহ্ন উনি বলেছেন তার মধ্যে সবই প্রায় ফলে গেছে। এর থেকে পরিষ্কার প্রমাণ হচ্ছে মহাপুরুষ অচ্যুতানন্দ এবং পঞ্চসখা ভবিষ্য মালিকা গ্রন্থে যা যা বলে গেছেন তা সব সত্য, কারণ মহাপুরুষ বাক্য কখনো মিথ্যা হয় না। পঞ্চসখা অভিন্ন ভগবত্তনু। জগন্নাথ বাক্যকে ওনারা শাস্ত্রে রূপান্তরিত করে আমাদেরকে কৃপা করেছেন। এবং এই ভবিষ্য মালিকা লেখার উদ্দেশ্যই হচ্ছে আগত বিপদ আসছে আমরা জানলাম, কিন্তু উদ্ধার পাব কি করে, সে উদ্ধার পাওয়ার পথ যাতে আমরা নবযুগে প্রবেশ করতে পারি, সেই পথকে ভবিষ্য মালিকা আমাদের কাছে সুপ্রশস্ত করছে। এবার আসুন কলির অন্তে আমাদের গ্রহ নাক্ষত্রিক কিছু পরিবর্তন হবে, সেই পরিবর্তনগুলো কি কি একটু জেনে নিই। প্রথম, চন্দ্রের আলো ঝাপসা লাগবে। দুই, সূর্যের আলো অত্যন্ত বৃদ্ধি পাবে। তিন, বারবার 13 দিনের পক্ষ হবে। 2023 সাল থেকে শুরু করে 2024 সালের মধ্যে দেখে নিন কতবার 13 দিনের পক্ষ এসছে, যেটাকে খপ্পর যোগ বলে। মুন্ডেন অ্যাস্ট্রোলজিতে এটাকে খপ্পর যোগ বলে। বারবার আকাশে উল্কাপিণ্ড পড়বে, অনেকবার একদিনেই অমাবস্যা ও সংক্রান্তি পড়বে, এটাও হয়ে গেছে। অনেকবার একদিনেই পূর্ণিমা ও সংক্রান্তি পড়বে, এটাও হয়ে গেছে। এক পক্ষের অন্তরেই অমাবস্যায় সূর্যগ্রহণ ও পূর্ণিমায় চন্দ্রগ্রহণ দেখা দেবে, এটাও হয়ে গেছে। অমাবস্যার সূর্য চন্দ্রের চারিধারে বলয় দেখা দেবে, সূর্যচন্দ্রের চারিধারে বলয় দেখা দেবে অসময়, সময় নয়, যে কোনো সময় সূর্য চন্দ্রের চারিধারে বলয় দেখা দেবে। বারবার গ্রহ নক্ষত্রে অস্বাভাবিক গতি দেখা যাবে। এটা সবথেকে বড় প্রমাণ। এই 14 তারিখ থেকে বৃহস্পতি বৃষ রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করেছে। আপনারা শুনে আশ্চর্য হবেন, যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করেন, হ্যাঁ, সেটা বৈদিক জ্যোতিষ হোক, সেটা মেদিনী জ্যোতিষ হোক, একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি যে বৃহস্পতি হচ্ছে জীবকারক গ্রহ। আমাদের এই যে পৃথিবী একটা ছোট্ট বলয়, পৃথিবী একটা ছোট্ট গ্রহ, কিন্তু বৃহস্পতি 1300টা পৃথিবীর এক করলে তবে একটা বৃহস্পতি গ্রহ হয়। এই যে এত উল্কাপিণ্ড আসছে, সব বৃহস্পতি আকর্ষণ করে নেয়। শুমেকার লেভি 9 আকর্ষণ করে নিল বৃহস্পতি। খুব সম্ভবত ওটা 1994 সালে এসে আছড়ে পড়েছিল বৃহস্পতির বুকে। 21টা খণ্ডে শুমেকার লেভি 9 ভাগ হয়েছিল, বিভক্ত হয়েছিল। প্রত্যেকটা খণ্ড যখন বৃহস্পতির ঘাড়ে উপরে গিয়ে পড়ল, মনে হলো একটা আপেলে পিন ফোটানো হচ্ছে, কিন্তু এক একটা গহ্বর ছিল এক একটা পৃথিবীর সমান। তার মানে এই সমগ্র জীবকুলকে বৃহস্পতি রক্ষা করছে। 2020 সালে 4 মাসের জন্য বৃহস্পতি অতিচারী হয়েছিল, মানে সুপারফাস্ট মোডে ছিল মাত্র 4 মাস। তারপরেই করোনা নামক পরিস্থিতি তৈরি হয়। আর এটা শুনে রাখুন যে 2025-এর 14ই মের পর থেকে বৃহস্পতির অতিচারী অবস্থা শুরু হয়েছে। এটা টানা চলবে 2033 অবধি, তারপরে কিছুটা ইন্টারভাল, তারপরে আবার চলবে। আগামী 26 বছরের মধ্যে 20 বছর বৃহস্পতি অতিচারী হবে। তাহলে যেটা জীবকারক গ্রহ, তার যদি এরম অ্যাবনর্মাল গ্রহের সঞ্চার হয়, তাহলে এটাই বুঝতে হবে যেটা সাধারণ গ্রহের সঞ্চার নয়, এটা যুগসন্ধিক্ষণ, যুগের পরিবর্তন, মানব জাতির পরিবর্তন, মনুষ্যত্বের পরিবর্তন, সব কিছুর পরিবর্তন হবে। তাই অসময়ে সূর্যচন্দ্রের চারিধারে বলয় দেখা দেবে, বারবার সূর্য গ্রহ নক্ষত্রে অস্বাভাবিক গতি দেখা যাবে, সূর্যের তেজ 10 গুণ বৃদ্ধি পাবে। হ্যাঁ, পাচ্ছে তো। এটা বলা যায় না যে বিশ্ব উষ্ণায়নের সময় বিশ্ব উষ্ণ হয়ে গেছে, গ্রহের চলনের গতি বারবার পরিবর্তন হয়ে যাবে, কখনো মার্গী হবে, কখনো বক্রী হবে। মার্গী হচ্ছে তো হচ্ছেই, তারপরে বক্রী হবে, এটা অ্যাবনর্মাল একটা ট্রানজিশন হবে গ্রহের।
গ্রহ নক্ষত্রের অবস্থান অনুকূল থাকবে না। 7 দিন ও 7 রাত্রি সূর্য চন্দ্র আকাশে উদিত হবে না, সারা পৃথিবী অন্ধকারে ঢেকে যাবে। এটা এখনো হওয়ার বাকি আছে। এটা মালিকা গ্রন্থে বলা আছে যে লাগিবে মহাসমর দেশ দেশ মধ্যে অতি প্রবল জায়ফুল। জায়ফুল মালিকায় লেখা আছে যে এক একটা দেশের সাথে আর একটা দেশের খুব প্রবল যুদ্ধ হবে, যেটা 2022 সাল থেকেই ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ দিয়ে শুরু হয়ে গেছে। এবং আপনি দেখুন পাশ্চাত্য, এই আপনি ইউরোপ যুক্ত হয়ে আছে ন্যাটো, এদিকে আমেরিকা, এদিকে রাশিয়া, ইউক্রেনের ভূমিকে ব্যবহার করে রাশিয়ার সাথে যুদ্ধ করছে, ওদিকে গাজা ইসরায়েলের সাথে যুদ্ধ হচ্ছে, ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধ হচ্ছে, ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ হচ্ছে। তো লাগিবে মহাসমর দেশ দেশ মধ্যে অতি প্রবল জায়ফুল। এরকম করতে করতে একটা সময় আসবে যখন কনভেনশনাল ওয়ার আর থাকবে না, শুধুমাত্র নিউক্লিয়ার যুদ্ধে পরিণত হবে, অ্যাটমিক এক্সপ্লোশনই একমাত্র হাতিয়ার হবে। তখন সারা পৃথিবীতে অন্ধকারে ছেয়ে যাবে, বিষাক্ত পরিবেশ হয়ে যাবে, সূর্যের আলো পৃথিবীতে এসে প্রবেশ করতে পারবে না। ভবিষ্য মালিকা গ্রন্থে মহাপুরুষ অচ্যুতানন্দ লিখছেন যে 7 দিন 7 রাত অন্ধকার থাকবে। তখন যারা ভক্ত, যারা চিহ্নিত ভক্ত, তাদেরকে ভগবান এসে এক প্রকারে অঞ্জন দিয়ে যাবে। সেই অঞ্জন চোখে লাগালে সে দিনের আলোর মতন স্পষ্ট সব দেখতে পাবে। তাহলে ভক্তের ভয় পাওয়ার কিছু নেই, ভক্তের গায়ে গুলিও লাগবে না, ভক্তকে কোনো প্রলয় কিছু করতে পারবে না। যদি ভক্তি করেন, যদি নাম আশ্রয় করেন, ভাগবত আশ্রয় করেন, তাহলে এই সব থেকে আমরা উদ্ধার পেতে পারি। এর পরের সময় ভগবান কল্কির দ্বারা নতুন সূর্য, নতুন চন্দ্র, গ্রহ নক্ষত্র নতুন করে স্থাপিত হবে। তো আজকে এটুকুই থাক, পরের দিন ভবিষ্য মালিকাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। ভবিষ্য মালিকা অনন্ত, ভবিষ্য মালিকাকে পুরো কেউ জানে না। যখন ভগবান আসবেন, মহাপুরুষ অচ্যুতানন্দ আসবেন বারবার, তারা এসে এটাকে প্রকাশ করবেন। আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয়েছে প্রকাশ করেছি। আমার পক্ষে জগন্নাথের কৃপায়, পঞ্চসখার কৃপায়, মহাপ্রভুর কৃপায়, গুরুর কৃপায় যতটা সম্ভব হয়েছে আমি প্রকাশ করে চলেছি।
যদি আমার পক্ষে আরও সম্ভব হয় আমি আরও আপনাদের কাছে প্রকাশ করব। ভবিষ্য মালিকা নিয়ে অনেক কিছু বলার আছে। আজকে এটুকুই, পরের দিন নতুন প্রসঙ্গ নিয়ে হাজির হব। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম, জয় জগন্নাথ, বোল হরি বোল, গুরুনিতাই গৌর হরি বোল, মাধব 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 বোল।